রিজার্ভ নিয়ে বড় দুশ্চিন্তায় পড়েছে বাংলাদেশ ব্যাংক। গত আড়াই বছরে রিজার্ভের পতন কোনোভাবেই ঠেকাতে পারছে না আর্থিক খাতের এই নিয়ন্ত্রণ সংস্থা। তেরোই মে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের আওতাধীন দেশগুলোর আমদানি বিল বাবদ এক দশমিক ছয় দুই বিলিয়ন ডলার পরিশোধ করায় রিজার্ভে বড় ধাক্কা লেগেছে। আকুর বিল সমন্বয়ের পর গত বারোই মে মোট রিজার্ভ দাঁড়িয়েছে তেইশ দশমিক সাত দুই বিলিয়ন ডলারে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরামর্শে বিপিএম ছয় ম্যানুয়াল অনুযায়ী আঠারো দশমিক তিন শূন্য বিলিয়ন ডলার। সেখান থেকে চলতি দেনার জন্য সংরক্ষিত পাঁচ দশমিক শূন্য আট ডলার বাদ দিয়ে নেট ইন্টারন্যাশনাল রিজার্ভ বা ব্যয়যোগ্য রিজার্ভ দাঁড়িয়েছে তেরো দশমিক দুই দুই বিলিয়ন ডলারে, যা আগামী জুনের জন্য আইএমএফ এর নির্ধারিত রিজার্ভের লক্ষ্যমাত্রা চোদ্দ দশমিক আট শূন্য বিলিয়নের চেয়ে এক দশমিক পাঁচ আট বিলিয়ন ডলার ঘাটতি। বাংলাদেশ ব্যাংক থেকে এসব তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের মাধ্যমে মার্চ এপ্রিল দুই মাসের এক দশমিক ছয় দুই বিলিয়ন ডলার আমদানি বিল নিষ্পত্তির পর বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ দাঁড়িয়েছে আঠারো দশমিক তিন শূন্য বিলিয়ন ডলারে, আর মোট রিজার্ভ তেইশ দশমিক সাত দুই বিলিয়ন ডলার। সেখান থেকে চলতি দায় বাবদ পাঁচ দশমিক আট ডলার বাদ দিয়ে এনআইআর বা ব্যয়যোগ্য রিজার্ভ দাঁড়িয়েছে তেরো দশমিক দুই দুই বিলিয়ন ডলারে। সাধারণত আঞ্চলিক আমদানির জন্য আকুর এই পেমেন্ট ব্যবস্থার অধীনে নয়টি সদস্য দেশের বাংলাদেশ, ভুটান, ভারত, ইরান, মালদ্বীপ, মিয়ানমার, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কা আর্থিক লেনদেন সম্পন্ন করা হয়। প্রতি দুই মাস পর পর আকুর বিল পরিশোধ করতে হয়। সূত্র জানায়, আইএমএফ চার দশমিক সাত বিলিয়ন ডলার ঋণ কর্মসূচির আওতায় আগামী জুন নাগাদ এনআইআর এর হিসাবে রিজার্ভের লক্ষ্যমাত্রা কমিয়ে নির্ধারণ করেছে চোদ্দ দশমিক আট শূন্য বিলিয়ন ডলার। সেটিও জুনের মধ্যে পূরণ করা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। সর্বশেষ গত আটই মে আইএমএফ এনআইআর বা ব্যয়যোগ্য রিজার্ভের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দিয়েছে, রয়েছে চোদ্দ দশমিক আট শূন্য বিলিয়ন ডলার। অর্থ মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, চলতি বছরের সেপ্টেম্বর শেষে রিজার্ভ লক্ষ্যমাত্রা চোদ্দ দশমিক আট নয় বিলিয়ন ডলার এবং ডিসেম্বর শেষে তা লক্ষ্যমাত্রা পনেরো দশমিক তিন শূন্য বিলিয়ন ডলার নির্ধারণ করা হয়েছে। এছাড়া দু হাজার পঁচিশ সালের মার্চ শেষে ষোলো দশমিক ছয় এক বিলিয়ন ডলার এবং জুন শেষে তা উনিশ দশমিক চার চার বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দু হাজার একুশ সালের আগস্ট মাসের রেকর্ড আটচল্লিশ বিলিয়ন ডলার ছিল। মাত্র আড়াই বছরে গ্রস রিজার্ভ নেমে আসে তেইশ বিলিয়নের ঘরে, আর ব্যয়যোগ্য রিজার্ভ দাঁড়িয়েছে প্রায় সোয়া তেরো বিলিয়ন ডলারে।